বাংলাদেশ নারী ফুটবল দলের একজন উজ্জ্বল তারকা ঋতুপর্ণা, অথচ তার মায়ের চিকিৎসার জন্য এখনও হিমশিম খেতে হচ্ছে তাকে। বেশ কয়েকটি গণমাধ্যমের মতে তার মা ক্যান্সারে আক্রান্ত। ঋতুপর্ণার ফুটবল যাত্রা কেবল একটি ক্রীড়াবিদ হিসেবে নয়, বরং হাজারো সীমাবদ্ধতার বিরুদ্ধে লড়াই করে উঠে আসা এক বিস্ময়কর গল্প। পাহাড়ি জনপদের মেয়ে হয়েও দেশের সমতলের মাঠে নিজের জায়গা করে নেওয়া, সেটাও আবার একজন নারী খেলোয়াড় হিসেবে, এটি নিছক ক্রীড়া নয়, বরং একটি প্রতিবিপ্লব। তার দক্ষতা, দৃষ্টি, দ্রুত গতি আর বলের উপর নিখুঁত নিয়ন্ত্রণ তাকে দেশের অন্যতম প্রতিভাবান ফুটবলারদের কাতারে তুলে এনেছে। ঋতুপর্ণার জীবন ও ক্যারিয়ার এক অসাধারণ অনুপ্রেরণা। চলুন আজকে আমরা এক্সপ্লোর করি তার ক্যারিয়ার যাত্রা। 2003 সালের 30শে ডিসেম্বর রাঙামাটির কাউখালী উপজেলার মাকসরি গ্রামে জন্ম নেওয়া ঋতুপর্ণার শৈশব কেটেছে চরম অর্থনৈতিক সংকট ও সাংস্কৃতিক প্রতিবন্ধকতার মাঝে। পাহাড়ি জীবনের স্বাভাবিক দুর্ভোগের মধ্যে বড় হওয়া এই মেয়েটির দিন শুরু হতো সংগ্রামী পায়ে, আর শেষ হতো স্কুলের পর খেলার মাঠে বন্ধুদের সঙ্গে ফুটবল খেলতে খেলতে। তখনও কেউ ভাবেনি এই মেয়েটি একদিন বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে আন্তর্জাতিক ফুটবলে আলো ছড়াবে। ছোটবেলায় তার বাবা মারা যান, পরে ভাই পার্বণ চাকমাও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পৃথিবী থেকে চলে যান। পরিবারের সেই শোকের সময়গুলোতে যখন জীবনের অংশটুকু শেষ হয়ে আসছিল, তখন ঋতুপর্ণা নিজের কাঁধে তুলে নেন পুরো পরিবারের দায়িত্ব। মা আর ছোট দুই বোনের মুখের দিকে তাকিয়ে চোখের জল লুকিয়ে নিয়ে মাঠে নামাই ছিল তার প্রেরণা। খেলাধুলায় মেয়েদের উপস্থিতি নিয়ে নানা ধরনের কটাক্ষ সহ্য করতে হয়েছে তাকে। তবে স্কুল শিক্ষকের সহানুভূতি ও সহায়তায় তিনি ধীরে ধীরে ফুটবলকে পেশা হিসেবে বেছে নেওয়ার সাহস পান এবং ভর্তি হন বিকেএসপিতে। এই প্রতিষ্ঠানই হয়ে ওঠে তার স্বপ্নের কারখানা, যেখানে প্রতিটি সকালে ঘাম জড়িয়ে নিজেকে তৈরি করতে থাকেন তিনি। ক্লাব পর্যায়ে প্রথম দিকে ঋতুপর্ণা ঘরোয়া ও বয়সভিত্তিক দলে নিয়মিত খেলেছেন। বয়সভিত্তিক দলগুলোতে তার পারফরমেন্স নজর কেড়ে নেয় কোচদের। মাঠে তার চলাফেরা ছিল ছন্দে ভরা। ডান দিক থেকে বল এনে বাঁ পায়ে কেটে নেওয়া বা মাঝামাঝি থেকে বল টেনে প্রতিপক্ষের রক্ষণ চিরে ফেলা সবকিছুতে ছিল আত্মবিশ্বাস। এরপর জাতীয় দলের ডাক আসে 2019 সালে। প্রথম দিকে বদলি হিসেবে সুযোগ পেলেও 2021 সালের দিকে মূল একাদশে জায়গা পাকাপোক্ত করেন। তবে তার নাম আলো ছড়ায় 2022 সালে সাফ নারী চ্যাম্পিয়নশিপে। কাঠমান্ডুর দাশরথ স্টেডিয়ামে ফাইনালের 81 মিনিটে তার বাঁ পায়ের জয়সূচক গোল বাংলাদেশের নারীদের প্রথম সাফ শিরোপা নিশ্চিত করে। সেই মুহূর্তে গোটা দেশের মানুষ তার নাম মুখে মুখে উচ্চারণ করে। তিনি শুধু গোল করেননি, বরং পুরো টুর্নামেন্টকেই বল কন্ট্রোল, দ্রুত গতিতে উইং ভাঙা এবং অ্যাসিস্ট করে বাংলাদেশ দলের আক্রমণকে ধার দিয়েছিলেন। এরপর 2024 সালের সাফ টুর্নামেন্টেও তার পারফরমেন্স ছিল দুর্দান্ত এবং তিনি ফের সেরা খেলোয়াড় হন। বসুন্ধরা কিংসের হয়ে ক্লাব ফুটবলেও তার আধিপত্য ছিল উল্লেখযোগ্য। এই দলে তিনি একজন নিয়মিত উইঙ্গার ও অ্যাটাকিং মিড হিসেবে খেলেছেন, যেখানে তার গোল, অ্যাসিস্ট ও ম্যাচ নিয়ন্ত্রণ করার অ্যাবিলিটি দলকে বারবার জয়ের দিকে নিয়ে গেছে। ইউরোপের কোনো শীর্ষ লিগে খেলার স্বপ্ন তার চোখে এখনও টাটকা। তবে তার চেয়ে বড় স্বপ্ন বাংলাদেশের নারী ফুটবলকে বিশ্বের মানচিত্রে তুলে ধরা। কিন্তু স্বপ্নালু এই মেয়েটার মায়ের চিকিৎসায় কি দায়িত্বশীলরা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন?